আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাহবুবিহি রাহমাতাল লিল আলামিন। সালামুন আলা জামিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সালামুন আলা আহলি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামুন আলা খুলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সালামুন আলা আসহাবি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালামুন আলা জামিল আইমা ওয়া শুহাদা ওয়াল মুজাহিদিন ওয়াল আউলিয়াইল কামিলিন। প্রিয় ইমানি আপনগণ, সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমানের অসীম দিক, এই দিকগুলো দুইটা ধাপ জন্য ইমানের যে অঙ্গীকার, ইমানের যে শপথ, ইমানি যে জীবন, এখানে তার দিক থেকে দুইটা অধ্যায় আছে এবং এই অধ্যায়, এই দুইটা অধ্যায়ের প্রথমটা শুরুই হয় লা দিয়ে, অর্থাৎ বাতিলের বিরুদ্ধে, মিথ্যার বিরুদ্ধে, মূলকীয়তার বিরুদ্ধে লানত সংগ্রাম মধ্য দিয়ে, মুক্তি সাধনার মধ্য দিয়ে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অর্থাৎ ইমানের যে দুইটা দিক, একটা হলো হক কায়েম, একটা বাতিল উৎখাত। একটা আল্লাহ হাবিবের প্রেম, আর একটা আল্লাহ হাবিবের দুশমনদের প্রতি ঘৃণা। এই দুইটা না হলে ঈমান নয়। কেউ বাতিলকে ঘৃণা করলো না, বললো আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, এটা মুনাফিকি। আর আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার ধারা আহলে রাসূল আলাইহিমুস সালাম, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবা কেরাম, ইমামগণ, নিগণ, আনামতা আলাইহিমের ধারা এবং তাদের শুরুতে আছেন আম্বিয়া আলাইহিমুস সালাম। এবং এই এই ভালোবাসার ধারাটাও শুধু আনামতা আলাইহিম যারা, তারা তো আসেনি, সবই ইমানদারের প্রতি আল্লাহ হাবিবের প্রেমে সব ইমানদারকে, সব মুসলিমকে ভালোবাসা, এবং শুধু তা নয়, সব মানবিক মানুষকে ভালোবাসা, এমনকি না জেনে যারা কাফের তাদের প্রতিও সহানুভূতি, দয়া মায়া রাখা, যেন তাদেরকে আমরা কুফর থেকে উদ্ধার করতে পারি এবং জুলুম থেকে উদ্ধার করতে পারি। তাই ইমানি জীবন মানেই বাতিলের বিরুদ্ধে লানত, ঘৃণা, সংগ্রামের জীবন, বাতিল উৎখাতের জীবন এবং হক কায়েমের সাধনার জীবন। আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে আত্মা, জীবন, জগৎ গড়ে তোলার, সব মানুষকে গড়ে তোলার যে ইমানি অঙ্গীকার। তাই কলেমা লানত দিয়েই শুরু হয়েছে। লা, ভাবে এই এই দিকটা যদি না বুঝে সংগ্রাম, আমাদের আজকের যে মুয়াবিয়া ইয়াজিদের খারেজি ধারার প্রতিরোধ এবং তাদের উপর লানত, এটা আমরা ঘোষণা করি নাই, কোরআনে পাকে অনেক আয়াতে সেটা ঘোষণা আছে। মুমিনের হত্যাকারীর প্রতি আল্লাহ তাআলা সূরা নিসার তিরানব্বই আয়াত শরীফে লানত ঘোষণা করেছেন, গদব, আল্লাহর ক্রোধ ঘোষণা করেছেন, ক্রোধ নিপীড়িত মাগদুব বলেছেন ওদেরকে, এবং জাহান্নামের অঙ্গীকার করেছেন, খালিদান ফিহা বলেছেন যে অনন্তকাল থাকবে, ওদের মুক্তি হবে না। আল্লাহ তাআলা নিজের ক্রোধ, লানত, আযাব এবং গদবের ঘোষণা দিয়েছেন কোরআন কারীমে অনেক আয়াতে মুমিনের হত্যাকারী। আর আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা হত্যাকারী, তারা তো মুমিনদের ইমানের, মুমিনের প্রাণের, ইসলামের প্রাণের হত্যাকারী। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত, সরাসরি প্রেমিককে আঘাত। আহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়া, অবমাননা করা, অশ্রদ্ধা করা, সরাসরি প্রেমিকের শানে বেয়াদবি, অবমাননা, অশ্রদ্ধা, প্রেমিকের বিরুদ্ধে যুদ্ধ করা, ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করা, আল্লাহ তাআলার বিরুদ্ধে যুদ্ধ করা, সেটা শুধু মুমিন নয়, মুমিন তো ওনাদের গোলামরাই আমরা মুমিন। এভাবে এটা আমাদের নতুন কিছু নয়। কোরআনুল কারীমে যেভাবে নির্দেশ আছে, হাদিস শরীফে যেভাবে নির্দেশ আছে, আমরা সেটা আবার তুলে ধরা। এবং মুয়াবিয়াবাদ প্রতিরোধ দিবস, মুয়াবিয়া ইয়াজিদের উপর লানত দিবস পালনের মূল বিষয়টা হচ্ছে শুধু এদেরকে মনের লানত ঘৃণা এটা তো আছেই তা নয়, মুয়াবিয়াবাদ থেকে ইসলামকে, মুসলিম মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে মুক্ত করা, উদ্ধার করা, মুয়াবিয়াবাদ দূর করা। এই মুয়াবিয়াবাদ বলতে শুধু বাতিল ফারকা বোঝায় না, মুয়াবিয়াবাদ বলতে বাতিল ফারকা, বস্তুবাদ, দ্বীনে বাতিলা, মুলুকিয়ত, সর্ব বাতিলের ডাস্টবিন আঁকড়া বোঝায়। মুয়াবিয়া ইয়াজিদ চক্র শুধু ইসলামের ছদ্মবেশী বাতিল ফারকা নয়, তারা সর্ব বাতিলের মূল। মুয়াবিয়াবাদ বলতে মুলুকিয়ত যেমন বোঝায়, বস্তুবাদ বোঝায়, গোত্রবাদী বস্তুবাদী চেতনা যেমন বোঝায়, খুন জুলুম অবিচার বোঝায়, ইসলামের নামে মুনাফিকি ধারা বোঝায়, বাগি বোঝায়। এভাবে হকের বিরুদ্ধে যত কিছু আছে মুয়াবিয়াবাদ বললে, ইয়াজিদবাদ বললে সবকিছু বোঝায়। তাই আমরা সর্ববাতিল থেকে আমাদের দিনকে, আমাদের মিল্লাতকে, সমগ্র মানবমণ্ডলীকে যে উদ্ধারের সংগ্রাম, সেটারই একটা অতি জরুরি অধ্যায় মুয়াবিয়াবাদ প্রতিরোধ দিবস, মুয়াবিয়া ইয়াজিদ চক্রের উপর লানত দিবস।
বিশেষভাবে আমাদের বিরুদ্ধে আরো দুইটা বাতিল যেমন আছে, বাতিল ফেরকা ছাড়াও বস্তুবাদ এবং দ্বীনে বাতিলা, এগুলো আমাদের কোনো ক্ষতিই করতে পারতো না যদি ইসলামের ছদ্মবেশী মুনাফিকি ধারা এই মুয়াবিয়াবাদ কায়েম না হতো। এই মুয়াবিয়াবাদ শুধু মতবাদগতভাবে কায়েম হয় নাই, মুয়াবিয়াবাদ শুধু শুধু থিওরি হিসাবে কিছু মানুষের মধ্যে বেসরকারিভাবে একটা বাতিল ফেরকা হিসেবে কায়েম হয় নাই। মুয়াবিয়াবাদ আমাদের রাষ্ট্র সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যে অসীম কষ্টের বিনিময়ে যে রাষ্ট্র কায়েম করেছেন, অনেক ত্যাগ, অনেক রক্ত, অনেক পরিশ্রম, অনেক কিছুর বিনিময়ে সাহাবায়ে কেরাম আইয়ামে জাহিলিয়াতের মুলুকিয়ত উৎখাত করে যে রাষ্ট্র কায়েম করেছেন, মদিনাতুল মুনাওয়ারা থেকে যে রাষ্ট্রের সূচনা, সে রাষ্ট্রকে জবরদখল এবং সেটাকে মুলুকিয়তে রূপান্তরিত, খেলাফতকে উৎখাত করে মুলুকিয়তে রূপান্তরিত করা মুয়াবিয়াবাদ এক ভয়াবহ চক্র। এটা একটা পূর্ণাঙ্গ চক্র। এটা শুধু ক্ষমতাহীন বাতিল নয়, এটা আত্মায় প্রথিত, এটা জীবন জগৎকে জবরদখল, এটা ইসলামের ছদ্মবেশে এটা কায়েম। এবং আমাদের মহান মুঘল সাহাবায়ে কেরাম এবং বিশেষভাবে কারবালায় আমাদের প্রাণের ইমাম সেটা থেকে মুক্তির সংগ্রাম করেছেন, সেটা থেকে মিল্লাত মানবতাকে রক্ষার জন্য শাহাদাত বরণ করেছেন সবাই, আমাদের ইমাম বৃন্দ সেখানে যারা ছিলেন। পরবর্তীকালে আমাদের ইমামরা অলিগণ, মুমিন মুজাহিদগণ চেষ্টা করেছেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সময় মাত্র আড়াই বছর আবার মুলুকিয়ত উৎখাত করে আবার খেলাফতের ধারা কায়েম হয়, তাকেও হত্যা করে আবার মুলুকিয়ত কায়েম করা হয় এবং সে থেকে এই পর্যন্ত মুলুকিয়তের ধারা তথা মুয়াবিয়াবাদ ধারার মধ্যেই ইসলাম, মুসলিম মিল্লাত সবকিছু নিমজ্জিত। একদিকে মুয়াবিয়াবাদী ইসলামের ছদ্মবেশী মুলুকিয়ত, অপরদিকে গায়রে দ্বীনের মুলুকিয়ত, অপরদিকে বস্তুবাদের মুলুকিয়ত, এই তিন মুলুকিয়তের মধ্যেই জীবন জগৎ নিমজ্জিত। আর এটা চোদ্দশো বছর নয়, চোদ্দ দিনও টিকে থাকতো না যদি কারবালার আমানত ধরে সবাই সম্মিলিতভাবে এগিয়ে যেত। তো আমাদের ইমামরা কি করেন নাই? চেষ্টা করেছেন, ইমামরা আহ্বান করেছেন, চেষ্টা করেছেন, ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি, জানেন উনি শহীদ হবেন, তারপরে উনি ফিল্ডে গেছেন, কাজ করেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে এবং তারও আগে ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা, ইমাম মুসা কাযিম রাদিয়াল্লাহু তাআলা, ইমাম বাকার রাদিয়াল্লাহু তাআলা, ওনারা সবাই শাহাদাত বরণ করেছেন মুলুকিয়তের বিরুদ্ধে সংগ্রাম করে মুয়াবিয়াবাদ থেকে ইসলামকে, মুসলিম মিল্লাতকে রক্ষার জন্য। পরবর্তীকালে সেই শাহাদাতের আমানতকে রক্ষা করা হয় নাই, সংগ্রামকে সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এগিয়ে নেওয়া হয় নাই। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন, ইমাম মালিক রহমতুল্লাহ শাহাদাত বরণ করলেন, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন। এভাবে ইমামগণ আরো অনেক ইমাম শাহাদাত বরণ করলেন, কিন্তু তাদের সাথে সবাই সম্মিলিতভাবে এগিয়ে আসেনি। আমরা দেখি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জানাজায় লক্ষ লক্ষ মানুষ, এই লোকগুলো বসেছিল কখন উনি ওনাকে হত্যা করা হবে আর জানাজায় গিয়ে সব হবে। এই লোকগুলো মানে যারা ওনার সাথে সংগ্রামী ছিল না, সবগুলোই মুনাফিক, এদের কোনো মাগফিরাত হবে না, এরা বেঈমান। এরা যদি ইমামের শাহাদাতের আগে ফিল্ডে আসতো তাহলে ইমামের শাহাদাত হতে হতো না, ইসলামের শাহাদাত হতে হতো না, খেলাফতের শাহাদাত হতে হতো না, বরং মুলুকিয়ত ওই ওদের প্রাসাদের পিছন দিয়ে পালিয়ে যেত, আবার হক কায়েম হয়ে যেত। এই লোকগুলো মানে মুসলিম দাবিদার, ওদের ইমান ছিল না, শাব্দিক ইমান ছিল, শাব্দিক মুখের ইমান, বাহ্যিক নামাজ রোজার আমল অনেক কিছু ছিল, কিন্তু প্রেমের প্রেমে উৎসর্গিত জীবন ছিল না। বাতিল উৎখাত হক কায়েমের জন্য যে সংগ্রামী জীবন, ঐক্যবদ্ধ জীবন, সবাইকে মিলে কাজ করতে হয়। খেলাফত কায়েম এবং মুলুকিয়ত প্রতিষ্ঠা, কলেমার এই অঙ্গীকার, এটা সবাইকে মিলে করতে হয়। ব্যক্তিগতভাবে শুধু নিজের ব্যক্তি জীবনে নিজেকে ইমানদার বানানো যায়, নিজেকে সব বাতিল থেকে মুক্ত করা যায়, কিন্তু সমাজ, রাষ্ট্র, বিশ্ব ব্যবস্থাকে পুনরুদ্ধার করতে হলে সবাইকে সম্মিলিতভাবে কাজ করতে হয়। এবং কোরআনুল কারীমে হাদিস শরীফে এই সম্মিলিতভাবে, সাংগঠনিকভাবে, ঐক্যবদ্ধভাবে ইমামের একটা দায় যুক্ত থেকে সম্মিলিতভাবে কাজ করার নির্দেশ এবং পৃথক হতে নিষেধ করা। ওয়ালা তাফাররাকু, যে পৃথক হইও না, কায়েম বাতিল উৎখাতের সংগ্রামে সাধনায় থাকো, আর না হলে বাতিল কায়েম হবে, হকের ধারা উৎখাত করবে, খুন জুলুম অবিচার কায়েম হবে। এই যে গাজায় সতেরো হাজার শিশু শুধু এখন মা হারা বাপারা, এবং ওরা আহত, ওদেরকে কে দেখবে, কে খাওয়াবে, কিছুই নেই। এই শিশুগুলো এত এত মানে একেবারেই শিশু, একবারে একদিন সাত দিনের বয়স থেকে শুরু করে এগুলো মাসের এক মাস, দুই মাস, এক বছর, তিন বছর, প্রায় সবগুলাই এগুলো দুধের শিশু। কে দেখবে? দুঃখে মরে যাওয়া ছাড়া। এগুলার জন্য কে দায়ী? এগুলার জন্য প্রথমত মুয়াবিয়া দায়ী। নেতানিয়াহু, জো বাইডেন, এই মোদি, এগুলো মুয়াবিয়ার সৃষ্টি। মুয়াবিয়া যদি মুলুকিয়ত কায়েম না করতো সারা দুনিয়ায় খেলাফত হয়ে যেত, খেলাফত ইনসানিয়ত হয়ে যেত। আর এই মুয়াবিয়া চক্র থেকে, এই আইয়ামে জাহেলিয়াতের কুফরের ধারা থেকে দিন মিল্লাত মানবতাকে রক্ষার জন্য বিগত ইতিহাসে যেভাবে চেষ্টা হওয়া উচিত ছিল সেভাবে চেষ্টা হয়নি, বরং বাতিলকে এগিয়ে দিয়েছে, বাতিলের দালালি করেছে এবং হককে দাবিয়ে রেখেছে বিভিন্ন ভাবে।
তরিকত আমাদের, তরিকত তাসাউফ আমাদের দ্বীনের অবিচ্ছেদ্য বিষয়, কিন্তু পরবর্তীকালে তরিকতের নামে যে মহাভণ্ডামি, যে দিনকে জবাই করার যে প্রক্রিয়া, মুয়াবিয়া ইয়াজিদবাদকে টিকিয়ে রাখার, শুধু মুয়াবিয়া ইয়াজিদবাদ নয়, বাহ্যিকভাবে মুয়াবিয়া ইয়াজিদবাদ বলতে সব বাতিল বুঝালেও ডাইরেক্ট যে গায়রে দ্বীনের মুলুকিয়ত এবং বস্তুবাদী ধারা যেন পৃথিবীকে, আত্মাকে, জীবনকে গ্রাস করে রাখে, এই জন্য আমাদেরকে প্রথমেই যেই বিষ বিষ মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো সেটা হলো এই যে অরাজনৈতিক হয়ে যাও, মানে খেলাফত ত্যাগ করো। আর খেলাফত ত্যাগ করলে কি কলেমা বাকি থাকে না? খেলাফত কলেমা অবিচ্ছিন্ন বিষয়, কলেমার কাঠামোর নাম খেলাফত। কলেমার যে ইমানি কাঠামো, কলেমার যে দ্বীনের কাঠামো, কলেমার যে রাষ্ট্র কাঠামো, বিশ্ব কাঠামো, কলেমার যে জীবন কাঠামো, কলেমার যে মানবতাগত কাঠামো, অর্থনৈতিক কাঠামো, কলেমার বিভিন্ন অধ্যায় আছে, জীবন জগৎগত অধ্যায়। এবং কলেমা যে কবুল করলে সে সবটাকেই তো কবুল করেছে। কোন একটা কলেমার একটা সাইড বাদ দিয়ে কলেমা কবুল করছে বললে কি তার কলেমা কবুল হবে? কখনো হবে না। এভাবে মুখে কলেমা উচ্চারণ করলো, তরিকতের নামে, জিকির আজকারের নামে, ওরসের নামে অনেক কিছু চালু করলো। জিকির আজকার ওরস অবশ্যই ভালো, মোবারক, যদি সঠিক নিয়তে আনাম তালিমের ধারায় হক কায়েম বাতিল উৎখাতের লক্ষ্যে জিকির আজকার হয় তাহলে তো সবই মোবারক। আগে তো ইমান থাকতে হবে এবং ইমানের দায়িত্ব থাকতে হবে। ইমানের দায়িত্বেরও দুইটা দিক, বাতিল উৎখাত, হক কায়েম। সেটা ঠিক না থেকে জীবন জগৎ বাতিলের হাতে ছেড়ে দিয়ে বাতিলকে বিজয়ী করে হককে উৎখাত পরাজিত করে মিল্লাতকে খুনি জালেমদের তরবারের নিচে ছেড়ে দিয়ে মা বোনদেরকে শিশুদেরকে ওদের তরবারের নিচে ঠেলে দিয়ে আবার উনি আবাদত দেখান, হজ দেখান, রোজা দেখান, নামাজ দেখান, যাকাত দেখান, তাসবিহ তাহলিল দেখান, তাসাউফ দেখান, এগুলো সব মিথ্যা, ভন্ডা, ভুয়া ভুয়া এবং এগুলো সব বাতিলের দালালি, এগুলো ইবাদত নয়, এগুলো ইসলামকে উৎখাতের ষড়যন্ত্র এবং এগুলাই যুগে যুগে কালে কালে চলছে। সেখান থেকে আমাদের বামরা ওলিরা দিশা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেগুলোও ঠিক ফলো করে নাই মোল্লাতন্ত্রের কারণে। অধিকাংশ মোল্লা, অধিকাংশ মাদ্রাসা, মসজিদ, খানকাগুলো হয়েছিল ইসলাম নিয়ে ব্যবসা করার জন্য, বাতিলকে টিকিয়ে রাখার জন্য। বর্তমান মাদ্রাসা, মসজিদ, খানকাগুলো তার অন্যতম প্রমাণ। কোন মাদ্রাসা বস্তুবাদের বিরুদ্ধে এক শব্দও বলে না, বরং প্রতিটি মাদ্রাসা বস্তুবাদের শাখা, প্রতিটি খানকা বিশেষ ব্যতিক্রম ছাড়া প্রতিটি খানকাই বস্তুবাদের আখড়া, মুলুকিয়তের শাখা, মুলুকিয়ত টিকিয়ে রাখে, রাজনৈতিক গণ্ডিতে আবদ্ধ রাখে, বাতিলের রাজনীতির দালাল বানায়। আর এই রাজনীতি দিয়েই পৃথিবীতে সব বাতিল কায়েম থাকে, রাষ্ট্রীয়ভাবে কায়েম থাকা রাজনীতির মাধ্যমে হয়। এবং আমরা আমাদের সারা দুনিয়ার মধ্যে, আমাদের কেবলাভূমি এবং সারা দুনিয়ার মধ্যে আজকে মুলুকিয়ত কায়েম। মুলুকিয়তের বিরুদ্ধে কোন মাদ্রাসা খানকা টু শব্দ করে নাই।
মুক্তির চেষ্টাও করে নাই। আমরা যদি দেখতাম বিগত ইতিহাসে যে ব্যর্থ হয়েছে, তারপরে আমরা সক্রিয় করতাম, ধন্যবাদ দিতাম, অভিনন্দন মোবারকবাদ জানাতাম, তাজিম সালাম জানাতাম যে আপনারা ব্যর্থ হয়েছেন। না, ওনারা ব্যর্থ হয় নাই। ব্যর্থ হতে হলে তো চেষ্টা করতে হয়। চেষ্টা করে যদি ব্যর্থ হতেন, পরাজিত হতেন, আহত হতেন, নিহত হতেন, উৎখাত হতেন, যাই হতেন, সেটাই ছিল গৌরব। ওনারা ওনারা বরং সবাই এক বাক্যে বলেছেন, হিন্দুর জন্য হিন্দুস্তান, রামের জন্য হিন্দুস্তান, এটা রাম রাষ্ট্র হবে। শুধু বাবরি মসজিদ নয়, অনেক মসজিদ ভেঙেছে, অনেক মাজার শরীফ ভেঙেছে। এবং এই তো গতকালও একটা মসজিদে পূজা শুরু করেছে, ফেসবুকে আসছে, অনেক জায়গায় আসছে, যেখানে আল্লাহর আল্লাহর হাবিবের নাম কালাম, যেখানে তাওহীদ রাসালাত, সেখানে এখন শিরক কুফরের চরম হচ্ছে। এগুলোর জন্য এগুলোর জন্য হিন্দুরা দায়ী নয়। এগুলোর জন্য এই চোদ্দশো বছর ধরে আমরা যারা আমাদের মুসলিম নামে যারা কারবালার সাথে, কলেমার সাথে, খেলাফতের সাথে বেইমানি করেছে, নবী রাসূলদের সাথে, স্বয়ং আল্লাহর আল্লাহর হাবিবের সাথে, খোলাফা রাশিদিন মকবুল সাহেবের কেরামের সাথে, আসল ইসলামের সাথে বেইমানি করে যারা রাজনৈতিক গণ্ডিবদ্ধ করেছে, যারা প্রিয়নবীকে জীবনের ঊর্ধ্বে প্রাণের ঊর্ধ্বে ভালোবাসতে পারেনি, প্রিয়নবীর জন্য উৎসর্গীকৃত হতে পারেনি, যারা দ্বীন মিল্লাতের দায়িত্বকে অবহেলা করেছে, জেনে বা না জেনে সবাই দায়ী। আজকের দুনিয়ার যে অবস্থা, সবদিকে অন্ধকার, আকাশে বাতাসে জলস্থলে সবদিকে অন্ধকার। এই গতকাল একদিনে মাত্র তিরিশ মিনিটের মধ্যে আমেরিকা সিরিয়া ইরাকের পঁচাশিটি জায়গায় বোমা ফেলেছে। বোমা ফেলেছে মানে বোমা এগুলো তো আর ফুল না, এটা শুধু বোমা পড়ে নাই, সব ধ্বংস হয়ে গেছে, নিহত হয়ে গেছে, আহত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে সব। পঁচাশিটি জায়গায় মাত্র তিরিশ মিনিটের মধ্যে ওরা বোমা ফেলেছে। এবং গতকাল ইয়েমেনের মধ্যে ছাব্বিশটা পয়েন্টে ওরা বোমা ফেলেছে। ওয়াইসাল কারনী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইয়েমেন, শাহজালাল রহমাতুল্লাহ ইয়েমেন, এভাবে সিরিয়া ইরাক আজকে দশ পনেরো বছর ধরে হত্যাকাণ্ড চলছে, চালাচ্ছে। তো আমেরিকা এই শক্তি কোথা থেকে পেল? আমেরিকা সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করছে, এটা কোথা থেকে পেল? মানে আমরা দিয়েছি তাই পেয়েছে। আমরা বেইমানি করে মীরজাফরি করে, মীরজাফর একজন নয়, কোটি কোটি মীরজাফর, দেড়শো কোটি দুইশো কোটি মুসলিম দাবিদারের মধ্যে হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই মীরজাফর। এই যুগে যুগে এই হাজার বছর ধরে অধিকাংশ মুসলিম দাবিদাররাই মীরজাফর, অধিকাংশ পীর আলেমরাই মীরজাফর। মানে মীরজাফর বলতে বাতিলের দালাল, মুনাফিক বুঝায়, বিশ্বাসঘাতক বুঝায়, প্রতারক বুঝায়, দিন ধ্বংসকারী বুঝায়, বাতিল কায়েমকারী বুঝায়, আল্লাহ আল্লাহ হাবিবের দুশমন, দিন মিল্লাত মানবতার দুশমন বুঝায়। এবং সেটা আমরা যেন না হই, আমরা মুসলিম দাবি করলে পৃথিবীতে সব মানুষকেই সব বাতিল থেকে মুক্ত হয়ে আকিদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সব দিকে কলেমার মধ্যে আসতে হবে। কলেমার মধ্যে আসলেই ইমানদার হবে।
কলেমার বাহিরে থাকলে তো ইমানদার হওয়ার প্রশ্ন আসে না। যে অরাজনৈতিক হয়েছে সে কলেমার মধ্যে নাই, যে মুলুকিয়তের দালালি করে সে কলেমার মধ্যে নাই, যে বস্তুবাদ সে কলেমার মধ্যে নাই, যে শানের রাসালাতের কোনো আকীদা অস্বীকার করে সে কলেমার মধ্যে নাই। এমনকি আকীদা, আধ্যাত্মিক, রাজনৈতিক সবকিছু যদি বাহ্যিকভাবে মুখে স্বীকারও করে, সব বাতিলকে আমি ঘৃণা করে মুখে বললেও যদি প্র্যাকটিক্যাল লাইফে না থাকে, প্রেমের প্রেমে উৎসর্গীকৃত জীবন না হয়, প্রেমের প্রেম সবকিছুর ঊর্ধ্বে না থাকে, সেও কলমার মধ্যে নাই। এই জন্য সুন্নি আন্দোলন ইসলামের দাবি করলেও কলমার মধ্যে সবাই আছে কিনা সেটা বলা যায় না। সেটা তখনই বলা যায় যিনি জীবনের মূল দায়িত্ব হিসাবে আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমে উৎসর্গিত হয়ে হক কায়েম বাতিল উৎখাতকে যিনি যেই ভাই যে বোন জীবনের মূল দায়িত্ব হিসাবে নিবেন, আজীবন কায়েম থাকবেন, হাসরের ময়দানেও সংগ্রামী হিসাবে উঠবেন এই লানত নিয়ে বাতিলের বিরুদ্ধে এবং হক কায়েমের শপথ সাধনা নিয়ে, হকের প্রেম নিয়ে, প্রেমের বিপরীত লানত যিনি তার জীবন দুনিয়া আখিরাতে তিনি কামিয়াব, তিনি সফল, তিনি সত্যিকারের ইমানদার, তিনি আল্লাহ আল্লাহ হাবিবের আপন, তিনি কলেমার সৈনিক, তিনি দিন মিল্লাতের সত্যিকারের ধারক বাহক রক্ষক, কলেমার পতাকা। এভাবে যেন আমাদের জীবন হয়। এই লানত শুধু মুখে নয়, অনুষ্ঠানে নয়, এই লানত মানেই সারা দুনিয়া থেকে বাতিলকে উৎখাত, সারা দুনিয়াকে, সমগ্র মানব মণ্ডলীকে কলেমার মধ্যে আল্লাহ আল্লাহ হাবিবের প্রেমের মধ্যে ইমানে বিশ্বস্ততায় নিয়ে আসা, যার প্রথম স্তর ইনসানিয়াত বিপ্লব, মানুষ বানানো, বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে মানবাধিকারের ভিত্তিতে মানবতার দুনিয়া যিনি স্বীকার করবেন, সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করা, মিথ্যা বিচার জুলুম শোষণের বিরুদ্ধে মানুষ হিসাবে যে মানবিক চেতনা, মানবিক দায়িত্ব, মানবিক ভ্রাতৃত্বের ভিত্তিতে মানবতার দুনিয়া, মানব সত্তা, মানবিক চেতনা, মানবিক দৃষ্টি, মানবিক ভ্রাতৃত্ব, মানবতার রাষ্ট্র, মানবতার রাজনীতি, মানবতার দুনিয়া, সব মানুষের দুনিয়া, বিশ্ব নাগরিকত্ব, অখণ্ড মানবতার অখণ্ড দুনিয়া, এই এই লক্ষ্য এই লক্ষ্য বাস্তবায়নেই মুয়াবিয়াবাদ সকল বাতিলের বিরুদ্ধে ঘৃণা, লানত এবং কলেমার অঙ্গীকার আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমের সত্যিকারের ইমানের দায়িত্ব, এবং সেটা আমাদের উপর অর্পিত, এবং আমরা সেটা সব মানুষকে বোঝাতে হবে, শিখাতে হবে, গড়ে তুলতে হবে। এই জন্যই আমাদের জীবন। আলহামদুলিল্লাহ, ওয়া সালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ।